আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা নিজেদের প্রয়োজনে অনেক সময় অনেক ব্যাংক থেকে লোন করি এবং সেই লোনের টাকার উপর ভিত্তি করে কত পার্সেন্ট সুদে মাসিক কত টাকা কিস্তি দিতে হবে সেটা আমরা কিন্তু অনেকেই জানি না। আপনারা কিভাবে দেখবেন যে আপনাদের লোনের উপর ভিত্তি করে কত পার্সেন্ট সুদে আপনাদের মাসিক কিস্তি কত আসবে সেটা আপনারা কিভাবে বের করবেন এবং প্রতি মাসে কিস্তি দেওয়ার পরে অবশিষ্ট কত টাকা থাকবে সেটা আপনারা কিভাবে দেখবেন, তো সব কিছুই কিন্তু আপনারা আজকাল জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কিভাবে বের করবেন সেটাই আপনাদের দেখাবো।
তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমেই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। এর জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখান থেকে আমি গুগল প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। গুগল প্লে স্টোরটা ওপেন করার পরে আপনার উপর দিকে দেখতে পাবেন সার্চ বক্স। এই সার্চ বক্সে গিয়ে লিখবেন, এখানে লিখবেন এটা ইংলিশ প্লাস EMI calculator, এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে অনেকগুলো অ্যাপস আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমি যে অ্যাপসটা আপনাদের দেখাবো সেই অ্যাপসটা হচ্ছে এই অ্যাপসটা, EMI calculator for bank loan. এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে, যার কারণে এরকম দেখাচ্ছে। আর যাদের ইনস্টল করা থাকবে না, ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন অপশানে ক্লিক করে দেব। ওপেন অপশানে ক্লিক করার পরে এই সফটওয়্যারটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো ওপেন করার পরে কিছু অ্যালাউ চাইতে পারে, সেক্ষেত্রে আপনারা অ্যালাউ করে দিবেন। তো আমি যেহেতু এই সফটওয়্যারটা অনেক আগে থেকে ব্যবহার করি, এখানে অনেক কিছু প্রোফাইল মানে সেট করা আছে, যার কারণে আমি এটা দেখাতে পারছি না। তো এখান থেকে আমি যেহেতু লোনের টাকা উঠাবো এবং সেই টাকার উপর ভিত্তি করে কত টাকা আমার কিস্তি হবে সেটা আমি আজকে আপনাদের দেখাবো। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন EMI calculator, এই লেখাটার উপর ক্লিক করে দেবেন, অর্থাৎ EMI এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রিন্সিপাল অ্যামাউন্ট, তো এখানে আপনি যত টাকা উঠাইছেন তত টাকার একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে 5 লক্ষ টাকা উঠাইছি, 5 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট এখানে দিয়ে দিলাম। তো লোন ওঠানোর সময় আপনাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট নেবে তারা কিন্তু বলে দিয়েছে, তো সে পার্সেন্টেজ এখানে বসিয়ে দিবেন। তো বর্তমানে আমাদের পার্সেন্টেজ চলতেছে 12%। আর এখানে দেখতে পাচ্ছেন লোন ইয়ার্সের এটা আপনার মানে কত মেয়াদে আপনি নিছেন এটা। তো এখান থেকে এই যে পাশে দেখতে পাচ্ছেন ইয়ার এবং মন্থ, মানে মাস এবং বছর দুইটা দেখাচ্ছে। আপনি যদি এখানে বছর লেখেন এখানে কয় বছরের জন্য নিয়েছেন, সাপোজ 2 বছরের জন্য, এখানে 2 বসিয়ে দেবেন। আর যদি মন্থটা সিলেক্ট করা থাকে, মানে মাসটা সিলেক্ট করা থাকে, তাহলে আপনারা এখানে 24 বসিয়ে দেবেন। একই কথা হয়ে গেল। তো এখান থেকে এটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে এই যে তারিখটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার কিস্তি শুরুর তারিখ, অর্থাৎ আপনার প্রথম কিস্তিটা কত তারিখে পড়তেছে সেটা আপনাকে এখানে দিতে হবে। তো সাপোজ আমি এখান থেকে 2023 দিয়ে দিলাম, এখান থেকে 2023 দিয়ে দেবো, 23শে জুন 2023, ঠিক আছে। এখান থেকে সরি 1 জুন দিলাম, 1 জুন 2023 দিয়ে দিলাম। তো এখান থেকে এটা তারিখটা সিলেক্ট করার পরে ওকে করে দিলাম। তারপরে তারিখটা ঠিক আছে কিনা আপনারা একবার চেক দিয়ে দেবেন। তারপরে এখান থেকে এই যে ক্যালকুলেট এই লেখাটা রয়েছে এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার কত টাকা কিস্তি আসবে, 5 লক্ষ টাকার উপর ভিত্তি করে কত টাকা কিস্তি হবে এবং টোটাল ইন্টারেস্ট কত আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কিস্তি, এটা লাল কালি যেটা আছে সেটা হচ্ছে আপনার মাসিক কিস্তি, মাসে যে কিস্তিটা দিতে হবে সেই কিস্তির পরিমাণ এইটা। তারপরে এখান থেকে দেখাচ্ছে এটা আপনার প্রতি বছরে যেটা পেমেন্ট করতে হবে সেইটা। আর এটা হচ্ছে আপনার টোটাল ইন্টারেস্ট, অর্থাৎ এই 5 লক্ষ টাকার উপর কত টাকা ইন্টারেস্ট আসবে সেই ইন্টারেস্টটা এখানে শো করতেছে। আর তারপরে দেখতে পাচ্ছেন প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট, অর্থাৎ আপনার মূল ব্যালেন্স 5 লক্ষ টাকা নিয়েছেন সেই টাকা এবং ইন্টারেস্ট কত আসবে সেটা টোটাল যোগফল এখানে হচ্ছে 5,64,881 টাকা 67 পয়সা। তো আপনার এটা আপনারা খুব সহজে করতে পারবেন। আর যদি মনে করেন যে এটা আমার 12% না, এখন 14% দেবেন, সেটাও আপনার এখানে দেখাবে। 14% ইন্টারেস্টে আপনার আসবে 24,000 টাকা কিস্তি, 24,006 টাকা কিস্তি। আর এখান থেকে আপনার টোটাল ইন্টারেস্ট হবে 76,154 টাকা, অর্থাৎ 5 লক্ষ টাকায় আপনার 2 বছরের জন্য যদি লোন নেন তাহলে 76,000 টাকা আপনাকে পে করতে হবে 14% ইন্টারেস্টে। আর এটা যদি আপনি আরও বাড়াইয়া দেন 5 বারাং 60, অর্থাৎ 5 বছরের জন্য যদি নেন সেটাও আপনারা দেখতে পারবেন। তো 5 লক্ষ টাকা টোটালি আমরা বেশিরভাগই 5 বছরের জন্য নিয়ে থাকি, আবার অনেকে অনেকে অনেকভাবে নিয়ে থাকে। তো যারা যেভাবে নিয়েছেন তারা সেভাবেই এখানে বসিয়ে দেবেন। 5 লক্ষ টাকা যদি আমি 14% ইন্টারেস্ট হিসাবে 6 বছর 5 বছরের জন্য যদি নিই তাহলে আমার কিস্তি আসবে 11,634 টাকা, আর বছরে পে করতে হবে 1,39,609 টাকা, আর টোটাল ইন্টারেস্ট হবে 1,98,047 টাকা। আর টোটাল ইন্টারেস্ট সহ আপনার টোটাল ইন্টারেস্ট এবং অ্যামাউন্ট সহ আসবে 6,98,047 টাকা। তো বন্ধুরা, এটা আরও যদি গভীরে যাইতে চান, মানে আরও টোটাল ডিটেলস আপনারা যদি দেখতে চান তাহলে এখান থেকে ওই অপশনটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে এখান থেকে এই অপশানটাতে দিবেন, দেওয়ার পরে এখানে আপনার বছরে কত দিতে হবে এটা আপনাদের দেখাবে। তারপরে যদি মনে করেন যে আরও মানে বেশি করে দেখবো তাহলে এটাতে দিবেন। তারপরে এখানে দেখেন কত মাসে কত টাকা কাটবে আর লাস্টে যায় আপনার কত টাকা কিস্তি থাকবে। আর এটা ওভারঅল, তো আপনার ইন্টারেস্ট কত পার্সেন্ট আর মূলটা কত পার্সেন্ট এটা আপনাদের শো করতেছে। তো এটা আপনারা যদি এই ভিডিওটা বুঝতে পারেন, এই আমি যেটা যেভাবে দেখালাম আপনারা যদি করেন, তাহলে আপনারাও আপনাদের ব্যাংকের যে লোন উঠাইছেন সেটার কিস্তি কত আসে এবং ইন্টারেস্ট কত আসে সেটা আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।